তুমি লেবু দিলে তো না দিলে না দাও, অপমান করো না। আঙ্গার ওই হারাম পথে টিয়া না যে একেবারে তোমার মনে করো জিভে চালাবে দিয়ে যাবো গা, বুঝছো? আমার কষ্ট টিয়া দিতে কষ্ট না গে। আচ্ছা গেলাম, তোমার লেবু তুমি খাও।
এত সকালে বাজারে গেছে দোস্ত, বাজার সদাই আছে কিনা আল্লাহ জানে। কি যে অবস্থা, দেশের পরিস্থিতি খুব খারাপ রে। আর সংসার সংসার আর ভাল লাগে না।
এটা তুমি তো হাসা কথা কইছো, শালার বিয়ে করে যে একটা ফাঁসি গেছি। শুনলাম পাশের বাড়ি চোখ নাকি ওর বউয়ের তালাক দিতেছে, সত্যি নাহি হাসা কথা?
হ্যাঁ বন্ধু, সত্যি কথা। আরে পুরুষেরা বিয়ের আগে মায়া বোনের সাথে মহিলার সাথে যে সুন্দর একটা ব্যবহার করে, হ্যাঁ বিয়ের পরে যদি ব্যবহারটা করতো তাহলে তো অর্ধেক মায়া বোনের দিবুজি হইতো না।
<laughs> বন্ধু তাই নাকি? তুমি কি কইতেছো আবুল তাবুল কথা? <laughs> শোনো বন্ধু, শোনো শোনো, বিয়ের পরে নারীরা পুরুষের সাথে যে ব্যবহার করে সেটা যদি আগে যদি পুরুষেরা জানতো তাহলে দেখতো যে দুনিয়ার অর্ধেক মায়ের বোনের বিয়েই হইতো না, অন বিয়ে থেকে গেত গা, বুঝছা?
হয়েছে হয়েছে, লাবুল তাবুল বাদ দিয়া তাড়াতাড়ি বাজারে যা, বাজারে যা, বাজার না পাইলে পরে আবার খবর আছে। ডাং লাগাবো বাড়িতে গেলে, ডাং লাগাবো।
আসসালামু আলাইকুম সানিস কাকু, কি আছো, ভালো আছো?
হ বারে ভালাই আছি।
এ কাকু লেবু কয়টিয়া, লেবু কয়টিয়া হলি কত? তাড়াতাড়ি দেও তো, দুইটা হালি লেবু দেও তো।
লেবু নিবে এটা তো, লেবু দাম কমই আছে, বেশি না, দুইশো টাকা হলি চারশো টাকা দে।
বাজারের দোকান দিছ না টাকা দিতে পারবে, আমি তো কিছুই বুঝতেছি না। তোমার লেবু বিশ টাকা হালি দিমু, দাও দাও, দিলে তাড়াতাড়ি দুই হালি দিয়ে দাও।
বিশ টিয়া হালি লেবু খায় না কেন বুঝছো? দশ টিয়া দিয়ে একটা ভিমবার নিয়ে যা, ভিমবার নিয়ে যা, ভিমবার খাকা বুঝছো? আর ভিমবার আছে একশো লেবু শক্তি।
তুমি লেবু দিলে তো না দিলে না দাও, অপমান করো না। আঙ্গার ওই হারাম পথে টিয়া না যে একেবারে তোমার মনে করো জিভে চালাবে দিয়ে যাবো গা, বুঝছো? আমার কষ্ট টিয়া দিতে কষ্ট না গে। আচ্ছা গেলাম, তোমার লেবু তুমি খাও। বাজারের যে অবস্থা, বাজার আর করে খায় কাম নাই, না খায় থান নাকবো, নাহলে চুরি চামারি করে খান নাকবো, তা না হলে হারাম পথ রোজগার করে নাকবো, তাছাড়া আর উপায় নাই। শালার পড়াশোনা করে এমন বিপদে পড়ে গেছে, কেন খাবার পাইতেছি কামলা, না চালা পাইতেছি অটো, একেবারে ফাটা বাসার সিবাত পড়ে গেছে। করছে একটা কাম করি, লুঙ্গি গামছা নিয়ে অন্য বাইরের এলাকার যা ধান কাটা কামলা দেখে, ধান কাটার সিজন শুরু হয়ে গেছে এখানকার, দিনে বারোশো তেরোশো টাকা করে পাওয়া যাবো, খাওয়া দাওয়া দেবো, খাওয়া দেবো, তাও ভালো আছে।